নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা দিচ্ছে বেকার ভাতা প্রকল্পে। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, বাংলার যুব সাথী প্রকল্প আবেদন কিভাবে করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। এবারের অন্তর্বর্তীকালীন বাজেটে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের জন্য বিরাট সুখবর, চালু হলো বাংলার যুব সাথী প্রকল্প। এবার মাধ্যমিক পাশ করলেই প্রতি মাসে মিলবে এক হাজার পাঁচশো টাকা করে। যোগ্যশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্পের মতো এবার বেকার যুবক যুবতীদের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু হলো। তবে এই টাকা পেতে হলে যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে। তাই আবেদনের আগে জেনে নিন বাংলার যুবসাথী প্রকল্পের কি কি সুবিধা রয়েছে, বাংলার যুবসাথী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, আবেদন করতে কি কি লাগবে এবং কোথায় আবেদন করবেন। পাঁচই ফেব্রুয়ারি বাজেট পেশের সময় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সর্বপ্রথম এই প্রকল্পের ঘোষণা করেন। যে সমস্ত যুবক যুবতী মাধ্যমিক পাশ করেছেন কিন্তু কোনো স্থায়ী কাজের সাথে যুক্ত নন, তাদের প্রতি মাসে বেকার ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত বেকার যুব সমাজকে কর্মসংস্থানের পথে দিশা দেখাতেই এই প্রকল্প চালু করছে রাজ্য সরকার। বাংলার যুবসাথী প্রকল্পের সুবিধা। বাংলার যুবসাথী প্রকল্প বেকার ছেলে মেয়েদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে চাকরি না পাওয়া মাধ্যমিক পাশ বেকার যুবক যুবতীদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হবে। আগামী পনেরোই আগস্ট দুই হাজার ছাব্বিশ থেকে এই প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে। যুবসাথী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? একুশ থেকে চল্লিশ বছর বয়সী রাজ্যের বেকার যুবক যুবতীরা এই সুবিধার জন্য আবেদন করতে পারবেন। এর জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে মাধ্যমিক পাশ হতে হবে। তবে যারা ইতিমধ্যে অন্য কোনো সরকারি প্রকল্পের আর্থিক সুবিধা যেমন যুবশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু ইত্যাদির টাকা পেয়েছেন, তারা এই প্রকল্পের টাকা পাবেন না। যুবসাথী প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে? যুবসাথী প্রকল্পে আবেদনের নোটিশ এখনও জারি হয়নি। তবে অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পেও আবেদন করতে কিছু ডকুমেন্ট লাগবে, যেমন মাধ্যমিক পাসের সার্টিফিকেট, দুই বয়সের প্রমাণপত্র হিসেবে আধার কার্ড, তিন বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, চার ভোটার আইডি কার্ড কিংবা রেশন কার্ড, পাঁচ ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স কপি, ছয় মোবাইল নম্বর এবং ইমেল আইডি। এবার জেনে নিন কিভাবে যুবসাথী প্রকল্পে আবেদন করবেন। গত পাঁচই ফেব্রুয়ারি বাজেট পেশের সময় সবেমাত্র এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পে আবেদন সরকারিভাবে এখনও শুরু হয়নি। সংবাদ সূত্রে জানা যাচ্ছে, দুয়ারে সরকার ক্যাম্প থেকে এই প্রকল্পের আবেদনপত্র জমা নেওয়া হবে এবং যুবসাথী প্রকল্পের জন্য অনলাইন পোর্টালও খোলা হবে। আবেদন শুরু হলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।